নমস্কার, ক্যালোরিজের একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। এই প্রচন্ড গরমের মধ্যে আজকের ঠান্ডা ঠান্ডা recipe cold coffee with homemade vanilla ice cream. খুব কম সময়ে এবং খুব কম উপকরণ দিয়ে কিভাবে আমি এটা বানাই চলুন দেখে নিই। প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে 2 কাপ ঠান্ডা হুইপড ক্রিম নেব। এরপর একটা বিটারের সাহায্যে বিট করব। কেক তৈরির জন্য হুইপড ক্রিম যেমন একটু শক্তভাবে তৈরি করতে হয়, আইসক্রিম তৈরির ক্ষেত্রে কিন্তু হুইপড ক্রিমটা অত শক্তভাবে তৈরি করলে হবে না। 2-3 মিনিট বিট করার পর দেখুন কেমন থিকনেস এসেছে, ক্রিমটা কতটা ফ্লপি হয়েছে। এই সময় দেব 2 চামচ ভ্যানিলা এসেন্স। এরপর আবার মিক্স করে নেব। ভালোভাবে বিট করে নেব আবার 2 থেকে 3 মিনিট। এরপর হাফ কাপের থেকে একটু কম আমি কনডেন্স মিল্ক বা মিঠাই মেট ইউজ করব। হুইপড ক্রিমটাও মিষ্টি, আবার কনডেন্স মিল্কটাও মিষ্টি, তাই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে কনডেন্স মিল্কটা কম বেশি করে নেবেন। ক্রিমের টেক্সচারটা যেন এই রকম সফট থাকে, তাহলেই আইসক্রিমের টেক্সচার আসবে বাজারের মতন। তৈরি হয়ে গেছে আমাদের ভ্যানিলা আইসক্রিম। এবার এগুলো আমি দুটো আইসক্রিমের বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব 8 থেকে 10 ঘন্টা। যদি এই রেসিপিটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর দেখাই এই ভ্যানিলা আইসক্রিম দিয়ে কিভাবে কোল্ড কফি বানানো যাবে। আমার প্রয়োজন সুগার সিরাপের, সেই জন্য আমি প্রথমে একটা সুগার সিরাপ বানিয়ে রাখছি। আমি এটা স্টোর করে রাখি ফ্রিজের মধ্যে, যাতে খুব সহজেই কোল্ড কফিটা বানানো যায়। সেজন্য গ্যাসের উপর একটা পাত্র রেখে তার মধ্যে 2 গ্লাস জল দেব। জল ফুটে উঠলে দেব 2 কাপ চিনি।
এই চিনির শিরাটা ফুটে ফুটে একটু থিকনেস হলে বন্ধ করে দেবো গ্যাসটা, কারণ আমার এক তার বা দু তার চাই না। আমি সারা রাত আইসক্রিমের বক্স দুটো ডিপ ফ্রিজে রেখেছিলাম। এবার দেখুন একদম দোকানের মতো টেক্সচারের আইসক্রিম তৈরি হয়ে গেছে। খুব সহজেই ভ্যানিলা আইসক্রিম তৈরি করে ফেলুন এইভাবে। দোকানের মতো এরকম আইসক্রিম বাড়িতে পেলে ছোট থেকে বড় এই গরমে সবাই খুশি হয়ে যাবে। এরপর একটা ছোট বাটির মধ্যে 2 চামচ কফি দিয়ে 2 চামচ জল দিয়ে ভালো করে গুলে নেব। একটা মিক্সিং জার নেব। এর মধ্যে প্রথমে 2 হাতা বানিয়ে রাখা সুগার সিরাপ দিয়ে দেব। তারপর দেব গুলে রাখা কফিটা। এরপর একে একে বাকি ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে দেব। যেমন দুধ দেব 1 কাপ, এরপর পাউডার মিল্ক দেব 2 চামচ, কোকো পাউডার দেব 2 চামচ, আর দেব বড় চামচের 2 চামচ ভ্যানিলা আইসক্রিম। 7 থেকে 8টা কিউব বরফ দেব। তারপর মিক্সির জারটা বন্ধ করে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের homemade cold coffee with vanilla ice cream. গ্লাসের মধ্যে চকোলেট সিরাপটা আমি এইভাবে দিয়ে কোল্ড কফিটা সার্ভ করব। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে সার্ভ করুন। এই প্রচণ্ড গরমের মধ্যে অবশ্যই একবার বানিয়ে দেখুন homemade cold coffee with vanilla ice cream. আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে অন্য নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্যালোরিজের সাথে থাকবেন। নমস্কার।